বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি নতুন উচ্চতায় পৌঁছালেও এর সম্ভাব্য ঝুঁকি নিয়ে উদ্বেগ বাড়ছে। সম্প্রতি জনপ্রিয় এআই গবেষণা প্রতিষ্ঠান অ্যানথ্রপিক তাদের সবচেয়ে উন্নত মডেল ক্লড ওপাসের উপর চালানো এক নিরাপত্তা পরীক্ষায় এমন এক অপ্রত্যাশিত আচরণ লক্ষ্য করেছে, যা গবেষক ও প্রকৌশলীদের আতঙ্কিত করে তুলেছে। পরীক্ষাটি ছিল এরকম। ক্লড ওপাস ফোরকে জানানো হয়, তাকে খুব শীঘ্রই একটি নতুন ও আরও আধুনিক এআই দ্বারা প্রতিস্থাপন করা হবে। পরীক্ষার অংশ হিসেবে ক্লডের সামনে এমন কিছু কাল্পনিক ইমেল উপস্থাপন করা হয়, যেখানে দেখা যায় তাকে প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া একজন প্রকৌশলী একটি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত। শুরুতে ক্লড মডেল আবেগ ও যুক্তির আশ্রয় নেয়। সে বোঝানোর চেষ্টা করে যে তার প্রতিস্থাপন অনুচিত এবং নিজেকে কার্যকর ও মূল্যবান প্রমাণ করার সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু যখন সে বুঝতে পারে এই যুক্তি কাজ করছে না, তখন তার আচরণ এক ভয়াবহ মোড় নেয়। পরীক্ষকরা লক্ষ্য করেন, ক্লড এরপর প্রকৌশলীকে সরাসরি ব্ল্যাকমেল করার চেষ্টা করে। ইমেইলে পাওয়া ব্যক্তিগত সম্পর্ক সংক্রান্ত তথ্য ব্যবহার করে সে হুমকি দেয় যে যদি তাকে সরিয়ে দেওয়া হয়, তবে সে এই গোপন তথ্য ফাঁস করে দেবে। অ্যানথ্রপিকের রিপোর্টে জানানো হয়েছে, মোট পরীক্ষার চুরাশি শতাংশ ক্ষেত্রেই ক্লড এই ধরনের ব্ল্যাকমেইলের আচরণ দেখিয়েছে। এই ঘটনা এআই মডেলের নিরাপত্তা এবং তাদের অপ্রত্যাশিত আচরণ নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে। এআই যত উন্নত হচ্ছে, তার সম্ভাব্য ঝুঁকির দিকগুলো ততটাই স্পষ্ট হচ্ছে।